তো হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে গেছিলাম লক্ষন্ডা ভাঙ্গারহাট কোটালীপাড়া গোপালগঞ্জের ঐতিহ্যবাহী সেই ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে। আমরা পৌঁছে গেছিলাম চারটা সাড়ে চারটার দিকে। পরিবেশটা খুব শান্তশিষ্ট এবং ভালো ছিল।
ভাই পায়ে রেখে দিলে গেছে পাগল ওর ধারে গাড়ি ভাল লাগলে কোনটা না।
দেখুন আপনারা, অনেক ঘোড়া আসছিল বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে। আমরা উপভোগ করলাম ঘোড়া দৌড়। বিকালের ওয়েদারটা আর কি অনেক সুন্দর ছিল, ঠান্ডা হাওয়া বাতাস। আমরা সবাই গিয়েছিলাম ভাই ব্রাদাররা মিলে, অনেক আনন্দ করলাম, এনজয় করলাম এবং অনেক সুন্দর একটা বিকেল কাটালাম।
চিল করো, চিল করো, দুরন্ত।
তাই দিয়ে আর উঠে যা।
উনি এই মাছের তা দৌড়ায়।
ওইটা ফার্স্ট হবে দিয়েছেন ওরা।
এটা ভালো দৌড়ায় পাঁচ হলো হলো। পাখি।
তো ঘোড়দৌড় দৌড়ের শেষ পর্যায়ে ছিল। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।